কারেন্ট চলে গেলেও আপনার ইন্টারনেট বন্ধ হবে না, আপনার রাউটার চালু থাকবে। This is WGP mini UPS এবং এই ইউপিএস এর মাধ্যমে আপনার রাউটারকে আপনি সচল রাখতে পারবেন 8 ঘন্টা কারেন্ট যদি নাও থাকে। এছাড়া আপনার কাছে যদি আইপি ক্যামেরা থাকে সেটাকেও সচল রাখতে পারবেন এই মিনি ইউপিএস এর মাধ্যমে। এছাড়া আপনার স্মার্টফোনকেও চার্জ করতে পারবেন। সো কথা বলতে বলতে চলুন আজকে WGP mini UPS কে আনবক্সিং করি এবং দেখি বক্স কন্টেন্টে কি কি থাকে। অ্যান্ড WGP mini UPS এর মধ্যে 8800 mAh এর ব্যাটারি থাকে, যেটা অরিজিনাল 5 9 12 অথবা 5 12 12। আপনার রাউটার যদি 9 ভোল্টের হয় তাহলে 5 9 12 নেবেন, আপনার রাউটার যদি 12 ভোল্টের হয় তাহলে 5 12 12 নেবেন। সো এখানে আমরা প্রথমে পেয়ে যাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল গাইড, এখানে ইউজ ইনস্ট্রাকশন দেওয়া আছে। এরপরে main WGP mini UPS itself. এছাড়া আমরা একটা বক্স পেয়ে যাচ্ছি, দেখি বক্সের মধ্যে কি কি আছে। বক্সটা যদি আমরা ওপেন করি, এখানে বেশ কিছু কনভার্টার দেয়া আছে, টোটাল 3টা কনভার্টার। আপনার যদি অন্যান্য ডিভাইসকে পাওয়ার আপ করা প্রয়োজন পড়ে বা ব্যাকআপ লাগে সেই ক্ষেত্রে এই কনভার্টারগুলো ইউজ করতে পারবেন। এছাড়া রয়েছে আপনার দুইটা ডিসি কেবল। এই ডিসি কেবলের মাধ্যমে দুইটা না তিনটা ডিসি কেবল। সো এই দুইটা ডিসি কেবলের মাধ্যমে আপনারা রাউটার এবং অনুকে পাওয়ার আপ করতে পারবেন এবং এই ডিসি কেবলের মাধ্যমে যদি 5 ভোল্টের রাউটার হয় সেটাকেও আপনারা চালাতে পারবেন। সো সব ধরনের রাউটারের জন্য একদম ফুল সলিউশন দেওয়া হয়েছে এটার বক্স কন্টেন্টের মধ্যেই, আলাদাভাবে এক্সট্রা কিছু কিনতে হবে না। এবং অ্যাট লাস্ট আমাদের WGP mini UPS itself, এই হচ্ছে WGP USB device লেখা আছে। সো এখানে আমরা একটু এর ইন্টারফেসটা দেখি। এটা খুবই প্রিমিয়াম প্লাস্টিক মেড।